আজ যখন Test championship এর ফাইনাল দেখছিলাম, বিশেষ করে শেষের দিকে ব্যাটিং দেখছিলাম স্টার্ক এবং হ্যাজেলউডের, তখন দুইটা ম্যাচের কথা খুব মনে পড়ছিল। একটা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট, মানে মিরপুর টেস্ট, আর একটা হচ্ছে আহমেদাবাদে ভারত এবং Australia ফাইনাল। আমি দুই ম্যাচেই ছিলাম, দুই ম্যাচের সংবাদ সম্মেলনেই ছিলাম। প্রথমটা যেটা স্মিথ ছিলেন বাংলাদেশ এবং Australia ম্যাচ, যেটা কিনা মিরপুরে হয়েছে টেস্ট ম্যাচ, তার আগের দিন স্মিথ একাদশ ঘোষণা করে দিয়েছিলেন প্রেস কনফারেন্সে। তখন আমাদের মধ্যে একটা মানে আশ্চর্য হওয়ার মতো সবার ফেস ছিল, মানে সবাই অনেক বেশি অবাক হচ্ছিল যে কেন আগের দিন কেন তারা স্কোয়াড ঘোষণা করলো, মানে কেউই আমরা মেনে নিতে পারছিলাম না যে এই কাজটা তারা কেন করলো। এবং সবাই ভেবে নিয়েছিলাম যে তারা অনেক অ্যারোগেন্ট, তারা বাংলাদেশকে গোনায় ধরছে না, তারা সহজে হারিয়ে দিবে, সেরকম একটা মানসিকতা নিয়ে তারা স্কোয়াডটা ঘোষণা করলো এবং বাংলাদেশ কিন্তু সেই ম্যাচটা জিতে গেল। Shakib আল হাসানের সেই দারুণ উদযাপন, দলের উদযাপন, সবকিছু মিলে দারুণ একটা সময় গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেই ম্যাচটা হেরে যাওয়ার পরেও আমরা লিখেছি, আমরা বলেছি যে তাদের পতন হয়েছে এবং তারা এরকম অ্যারোগেন্ট ছিল বলেই এই ম্যাচটা হেরে গেছে। এরপর কেন মনে পড়লো আমার আহমেদাবাদের কথা, ওখানেও প্যাট কামিংস এর কথা বলেছিলেন প্রেস কনফারেন্সে, আমি নিজে ছিলাম, যে এই যে 1 লাখের বেশি মানুষ মাঠে থাকবে, তারা ভারতকে উজ্জীবিত করবে, তাদের নয়েজ, তাদের উৎসাহ থাকবে এবং সেটা তাদের দলকে ইফেক্ট করবে বা খারাপ করবে কিনা Australia, সেই জন্য তখন বলেছিলেন যে না, এত মানুষকে একবারে চুপ করার মধ্যে একটা মজা আছে। সেখানে মনে হচ্ছে অ্যারোগেন্ট যে Australia কি বললো, কিন্তু ঠিকই তারা জিতেছে। আমি বলছি এই কারণে তাদের কিন্তু একটা প্রক্রিয়া আছে, তারা কিন্তু সহজেই এই পর্যায়ে আসে না। তাদের দেখে মনে হতে পারে যে তারা অনেক অ্যারোগেন্ট, কিন্তু না, তারা জিনিসগুলো চিন্তা করে এভাবে। তারা সব সময় আগে একাদশ দিয়ে দেয়, তারা জানে দল কি করতে পারে, কি হতে পারে। হ্যাঁ, অনেক সময় সাকসেসফুল হয় না, হেরে যায়। আমি দুইটা উদাহরণ দিয়েছি, দুই রকম ফল, একটা জিতেছে, একটা হেরেছে, কিন্তু তাদের প্রক্রিয়াটাই এমন। এই যে যখন তারা 7টা উইকেট হারালো, লিড মাত্র 140-এর আশেপাশে, তখন মনে হচ্ছিল ম্যাচটা হেরে গেছে, কিন্তু বিশ্বাস করুন আমার একবারও মনে হয়নি এই ম্যাচ Australia হারবে, কিন্তু একবারও মনে হয়নি যে 200-র নিচে তারা লিড নেবে। সেই লিডটা 181 হয়ে গেছে। স্টার্ক 136 বল খেলেছে, মানে আর 22 ওভার খেলেছেন একা, 22-23 ওভার। শেষের দুইজনকে নিয়ে 28 ওভার ব্যাট করেছেন। দুনিয়াতে আর কোন টেস্ট দল আছে এই কাজটা করতে পারে? আমি লিখে দিতে পারবো, আর কেউই করতে পারবে না। আপনি ইংল্যান্ডের নাম বলতে পারেন, ইন্ডিয়ার নাম বলতে পারেন, হ্যাঁ তারা যে কোনো একজন ব্যাটসম্যানকে নিয়ে করতে পারবে, টেলেন্ডারের সাথে ব্যাটসম্যান, কিন্তু এরা তিনজন টেলেন্ডার, তারাও কিন্তু এই কাজটা করেছে।
মানে 36 ওভার, মানে 36টা 136 বল খেলেছেন স্টার্ক, 53 মতো বল খেলেছেন হ্যাজেলউড। এরপরেও তারা রান নিয়ে গেছে, যেটা হতো 160 সর্বোচ্চ, 70 হতো লিড বা জয়ের জন্য সাউথ আফ্রিকার দরকার থাকতো, সেটা হয়ে গেছে 181। মানে এইরকম একটা বিগ ম্যাচ, এত প্রেসার, সেখানে তারা কত অবলীলায় কত সুন্দর করে বড় একটা প্রেসারকে একটা শিল্প বানিয়ে নিয়ে গেল তারা 281-তে। তার মানে ম্যাচ জয়ের দ্বার প্রান্তে তারা এখন। যে ম্যাচটা হেরে যেত সেই ম্যাচটা জয়ের দ্বার প্রান্তে। কেন তাদেরকে মাইটি Australia বলা হয়? মাইটি Australia এই কারণেই বলা হয়। এবং তারা গর্ব করে না, অহংকার করে না, তাদের হচ্ছে স্কিলের উপর বিশ্বাস, তাদের প্রক্রিয়ার উপর বিশ্বাসটা চরম। এই জন্য তারা এই কাজগুলো খুবই সহজে করতে পারে। আমি দুইটা উদাহরণ দিলাম, এই ম্যাচটার কথা বললাম, এমন অনেক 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 উদাহরণ হয়তো বা Australia য় পড়ে আছে, বা যারা দেখেছেন অনেক আগে থেকে তারা জানেন যে Australia কি। এবং দুইটা ম্যাচই আমি দেখেছি, এই জন্য এভাবে আমি ব্যাখ্যাটা করলাম, বিশ্লেষণটা করলাম। এবং আমি সবসময় আমার মনে হয় যে এই Australia টিম যে কোনো জায়গা থেকে ঘুরে দাঁড়াতে পারে, সেটা সবসময় আমরা দেখেছি। এবং এই ম্যাচটা, ওয়ার্ল্ড Test championship এর ম্যাচটা তারা আরো একবার দেখিয়ে দিল তারা কি করতে পারে। আমার মনে হয় এখান থেকে শুধুমাত্র বাংলাদেশ নয়, দুনিয়ার যে কোনো দলের শেখার আছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।